চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্যার আর্থার কোনান ডয়েলের the lost special গল্প অবলম্বনে নিরুদ্দেশ ট্রেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প স্যার আর্থার কোনান ডয়েলের the lost special অবলম্বনে নিরুদ্দেশ ট্রেন। ফ্রান্সের মাসাই শহর থেকে ফাঁসির আসামি হবার্ট দ্য লর্নেকের সম্প্রতি একটি স্বীকারোক্তি পাওয়া গেছে। আট বছর আগে এক চাঞ্চল্যকর ও আগাগোড়া রহস্যমরা অপরাধের একটা যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা এই স্বীকারোক্তি থেকে দাঁড়া করানো যায়। পুলিশ ও প্রশাসন এই অপরাধের সমাধা করতে না পারায় ব্যাপারটা প্রায় ধামাচাপাই ছিল এতদিন। আগে বলি ঘটনা কি। মোটামুটি তিনটি সূত্রের ভিত্তিতে ঘটনার একটা বিবরণ তৈরি করা যায়। লিভারপুল শহরের ওই সময়ের খবরের কাগজ, রেল কোম্পানির নথিপত্র এবং ইঞ্জিন ড্রাইভার জন স্লেটারের মৃত্যুর তদন্ত সম্পর্কিত পুলিশ আদালতের কাগজপত্র। তারিখ তেসরা জুন আঠারোশো নব্বই। স্থান লিভারপুলের ওয়েস্ট কোস্ট সেন্ট্রাল স্টেশন। মাসিয়ে লুই করতাল নামে এক ব্যক্তি স্টেশন মাস্টার জেমস ব্লান্ডের সঙ্গে দেখা করতে চাইলেন। কারাতাল লোকটি মাঝবয়সী ও ছোটখাটো চেহারার। তার গায়ের রং একটু চাপা, একটু ঝুঁকে চলেন। তার একটি সঙ্গী ছিল, তার আকৃতি বিশাল, কিন্তু সেই সঙ্গীটির হাবভাবে বোঝা যাচ্ছিল সে কারাতালের আজ্ঞাধীন। সঙ্গীর চেহারা দেখে মনে হচ্ছিল স্পেন বা দক্ষিণ আমেরিকার লোক। তার কবজির সঙ্গে স্ট্র্যাপ দিয়ে বাঁধা একটা চামড়ার ব্রিফকেস অনেকেরই নজরে পড়েছিল। কারাতাল স্টেশন মাস্টারের অফিসে ঢুকলেন আর তার সঙ্গে বাইরে অপেক্ষা করতে লাগল। কারাতাল স্টেশন মাস্টার মিস্টার ব্ল্যান্ডকে জানালেন যে তিনি আজ দুপুরেই আমেরিকা থেকে লিভারপুলে এসেছেন। আজ আবার বিশেষ দরকারে তাকে প্যারিসে যেতে হবে। প্যারিস যেতে গেলে আগে লিভারপুল থেকে লন্ডনে পৌঁছাতে হবে, কিন্তু লন্ডন এক্সপ্রেস ইতিমধ্যে লিভারপুল থেকে রওনা হয়ে গেছে। তাই তার একটা স্পেশাল ট্রেন দরকার, খরচা যতই হোক না কেন। মিস্টার ব্ল্যান্ড পাঁচ মিনিটের মধ্যে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করে দিলেন। তবে ট্রেনটি ছাড়বে পঁয়তাল্লিশ মিনিট পরে। লাইন ক্লিয়ার করার জন্য এই সময়টুকু লাগবে। একটা বেশ শক্তিশালী ইঞ্জিন, দুটো বগি আর গার্ডের কামরা, এই হলো ট্রেন। প্রথম বগিটি খালিই থাকবে, ঝাঁকুনি কম করবার জন্য এই বগিটি দেয়া হয়েছে। দ্বিতীয় বগিতে আছে চারটে কামরা। এর মধ্যে ইঞ্জিনের দিকে প্রথম কামরাটিতে থাকবেন যাত্রী দুজন, বাকি তিনটি কামরা খালি থাকবে। Engine driver John Slater, guard James Macpherson, rail কোম্পানির পুরনো কর্মচারী। ইঞ্জিনের কয়লা দেওয়ার জন্য লোকটি অবশ্য নতুন চাকুরে, নাম উইলিয়াম স্মিথ।
কথাবার্তা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রেল কোম্পানির টাকা করে মিটিয়ে দিলেন মাসিয়ে কারাতাল। যদিও ট্রেন ছাড়তে তখনও আধা ঘন্টার বেশি দেরি আছে। করাতাল ও তার সঙ্গী ট্রেনে বসার জন্য অধৈর্য হয়ে পড়লেন। অজ্ঞাত তাদের ট্রেনে বসিয়ে দেয়া হল। ইতিমধ্যে স্টেশন মাস্টারের অফিসে একটি ঘটনা ঘটল। তখনকার দিনে বড় শহরে স্পেশাল ট্রেনের চাহিদা থাকা স্বাভাবিক ব্যাপার ছিল। কিন্তু মাসিয়ে করতাল মিস্টার ব্ল্যান্ডের অফিস থেকে বেরোনোর প্রায় সঙ্গে সঙ্গেই মিস্টার হোরাস মোর নামে এক ভদ্রলোক স্টেশন মাস্টারকে জানালো যে লন্ডনে অসুস্থ স্ত্রীর কাছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য তারও একটি স্পেশাল ট্রেন চাই। কিন্তু মিস্টার ব্ল্যান্ডের কাছে অতিরিক্ত ট্রেন না থাকায় তিনি মিস্টার মোরকে বললেন মসিয়ে করতালের ট্রেনে যেতে, তাতে দুজনেরই খরচ কমবে, খালি কামরা তো আছেই। এই প্রস্তাব সময়োপযোগী ও কম খরচ সাপেক্ষ হওয়া সত্ত্বেও মাসিয়ে করতাল কিন্তু প্রস্তাবটি সরাসরি নাকচ করে দিলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে অন্য কারোর সঙ্গে ট্রেন ভাগাভাগি করার ব্যাপারে তিনি বিন্দুমাত্র উৎসাহী নন। করতালের এই ব্যবহারে ব্যথিত হয়ে মিস্টার মোর অজ্ঞাত সন্ধে ছয়টার প্যাসেঞ্জার ট্রেনে যাওয়াই ঠিক করলেন। ঠিক সাড়ে চারটার সময় কারাতাল ও তার সঙ্গীকে নিয়ে স্পেশাল ট্রেন লিভারপুল স্টেশন ছাড়ল। আগেই লাইন ক্লিয়ার করা আছে, সুতরাং ট্রেন সোজা গিয়ে সন্ধ্যা ছয়টা নাগাদ প্রথমে থামবে ম্যানচেস্টার স্টেশনে। কিন্তু সোয়া ছয়টার সময় ম্যানচেস্টার স্টেশন থেকে লিভারপুলের টেলিগ্রাফ এল। স্পেশাল ট্রেনটি তখনও পৌঁছায়নি। অথচ খোঁজ নিয়ে জানা গেল যে ট্রেনটি চারটা বাহান্নয় ঠিক সময়ে সেন্ট হেলেন্স স্টেশন পেরিয়েছিল। সন্ধ্যে সাতটার সময় আবার ম্যানচেস্টার থেকে টেলিগ্রাফ এলো, পরের ট্রেন ম্যানচেস্টারে পৌঁছে গেছে এবং সেই স্পেশাল ট্রেনটির দেখাও পাওয়া যায়নি। এই বিচিত্র ও অভাবনীয় ঘটনায় রেল কর্তৃপক্ষ অবাক হয়ে গেল। ট্রেনটি কোনো দুর্ঘটনায় পড়েনি তো? কিন্তু সেক্ষেত্রে পরের ট্রেনটি তো তা দেখতে পেত। ছোটখাটো কোনো সারাইয়ের জন্য ড্রাইভার কি ট্রেনটিকে কোনো সাইডলাইনে নিয়ে গেল? পরিস্থিতি বোঝার জন্য তখন সেন্ট হেলেন্স এবং ম্যানচেস্টার স্টেশনের মধ্যে সব স্টেশনের টেলিগ্রাফ পাঠানো হলো। উত্তর এলো এরকম: স্টেশনের নাম, স্পেশাল ট্রেন কখন গেছে, কলিন্স গ্রিন পাঁচটার সময়, আর্লসটাউন পাঁচটা পাঁচে, নিউটন পাঁচটা দশ, কেনিয়ন জংশন পাঁচটা বিশ, বার্টন মস ট্রেন এখানে আসেনি। আমার তিরিশ বছরের চাকরি জীবনে এরকম কাণ্ড দেখিনি, বললেন হতভম্ব মিস্টার ব্ল্যান্ড। কেনিয়ন জংশন ও বার্টন মস স্টেশনের মাঝখানে নিশ্চয়ই কিছু একটা গণ্ডগোল হয়েছে, বললেন ট্রাফিক ম্যানেজার মিস্টার হুড। আমার যতদূর মনে পড়ে ওই অঞ্চলে কোনো সাইডিং নেই। তাহলে কি ট্রেনটি লাইনচ্যুত হয়েছে? তাহলে সেটা পরের ট্রেনের নজরে অবশ্যই পড়ত।
যাই হোক, ম্যানচেস্টার এবং কেনিয়ন জংশনে আরও খবরের জন্য টেলিগ্রাফ পাঠিয়ে দিন, আর ওদের বলে দিন কেনিয়ন জংশন ও বার্টন মসের মধ্যে লাইনটা ভালোভাবে পরীক্ষা করতে। ম্যানচেস্টার থেকে উত্তর এলো, ট্রেনের এখনও কোনো খবর নেই, কোনো দুর্ঘটনা হয়নি, লাইন পরিষ্কার এবং স্বাভাবিক। কেনিয়ন জংশনের উত্তর, ট্রেনের কোনো চিহ্ন নেই, পুরো লাইন পরীক্ষা করা হয়ে গেছে, কোনো দুর্ঘটনা হয়নি, লাইন পরিষ্কার। ট্রেন এখানে ঠিক সময়ে পৌঁছেছিল, তারপর কি হয়েছে বোঝা যাচ্ছে না। উত্তেজিত মিস্টার ব্ল্যান্ড বললেন, আমরা কি উন্মাদ হয়ে গেলাম? ফটফটে দিনের আলোয় একটা ট্রেন হাওয়ায় মিশে গেল। ইঞ্জিন, দুটো বগি, গার্ডের কামরা, পাঁচটা মানুষ সব অদৃশ্য হয়ে গেল। এক ঘন্টার মধ্যে কোনো খবর না পেলে আমি নিজেই ইন্সপেক্টর কলিন্সকে নিয়ে তদন্ত করতে যাব। এর খানিক পরে আরও একটা টেলিগ্রাফ এলো কেনিয়ন জংশন থেকে। রেল লাইনের পাশের নিচে ঝোপের মধ্যে ইঞ্জিন ড্রাইভার জন স্লেটারের মৃতদেহ পাওয়া গেছে। জায়গাটা স্টেশন থেকে সোয়া দুই মাইল দূরে। যতদূর মনে হয় ইঞ্জিন থেকে পড়ে নিচে গড়িয়ে গিয়ে মাথায় আঘাত পেয়ে মারা গেছে, কিন্তু আশেপাশে কোথাও ট্রেনটির কোনো চিহ্ন নেই। যাই হোক, ঘটনার দিন সন্ধ্যাবেলায় মিস্টার ব্ল্যান্ড ইন্সপেক্টর কলিন্সকে নিয়ে কেনিয়ন জংশনে তদন্তে গেলেন। পরের দিন যখন তাদের তদন্ত শেষ হল, তখনও ট্রেনের কোনো হদিশ পাওয়া গেল না। ঘটনার কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যাও মিলল না। তবে ইন্সপেক্টর কলিন্সের রিপোর্ট থেকে কিছু সম্ভাবনার ইঙ্গিত পাওয়া যায়। পুলিশ রেকর্ড থেকে সংগ্রহ করা সেই রিপোর্টের সারমর্ম এইরকম: এই দুটো স্টেশনের মাঝখানে অনেকগুলো লোহার কারখানা ও কুলিয়ারি আছে, কিছু চালু, কিছু বন্ধ হয়ে গেছে। এই কারখানা ও কুলিয়ারিগুলোর মালপত্র ট্রলিতে করে নিয়ে যাওয়ার জন্য কমপক্ষে বারোটা ন্যারোগেজের লাইন আছে, যেগুলো মেন লাইনের সাথে সংযুক্ত। যেহেতু স্পেশাল ট্রেনটি ব্রডগেজের, এই ছোট লাইনগুলোকে তদন্তের আওতা থেকে বাদ দেওয়া যায়। কিন্তু এগুলো ছাড়াও সাতটা বড় লাইন আছে, যেগুলো মেন লাইনের সঙ্গে গিয়ে মিশেছে। এর মধ্যে চারটি লাইনের সঙ্গে সংশ্লিষ্ট কলিয়ারিগুলো আপাতত পরিত্যক্ত। বাকি তিনটি লাইনের মধ্যে প্রথমটা মাত্র সিকি মাইল লম্বা এবং এর আশেপাশে স্পেশাল ট্রেনটি দেখা যায়নি। দ্বিতীয় লাইনটি সিঙ্গেল লাইন এবং ঘটনার দিন তেসরা জুন ষোলোটা মালভর্তি বগি পুরো লাইনটাকে আটকে রেখেছিল। তৃতীয় লাইনটি ডাবল লাইন এবং এই লাইনে সারাদিন প্রচুর খনিজ পদার্থ নিয়ে যাওয়া হয়। কিন্তু তেসরা জুন কয়েকশো খনি শ্রমিক ও রেলওয়ের কর্মী এই সোয়া দুই মাইল রেলপথের আশেপাশে কাজ করছিল এবং স্পেশাল ট্রেনটি এই লাইনে এলে সেটি অবশ্যই তাদের নজরে পড়ত। তাছাড়া ইঞ্জিন ড্রাইভারের লাশ এই লাইনের কাছাকাছি পাওয়া যায়নি। সুতরাং এই অঞ্চলটা পেরোনোর পরেই ট্রেনটি নিখোঁজ হয়।
আর ইঞ্জিন ড্রাইভার জন স্লেটার সম্বন্ধে এটুকু বলতে পারি যে ট্রেন থেকে পড়ে গিয়েই তার মৃত্যু হয়েছে। যদিও কেন বা কিভাবে সে পড়ে গেল কিংবা তার ইঞ্জিনটার কি হলো এ সম্বন্ধে কোনো সূত্র পাওয়া যাচ্ছে না। এরপর পুলিশের অপদার্থতা নিয়ে কাগজে লেখালেখি হতেই ইন্সপেক্টর কলিন্স এই তদন্ত থেকে অব্যাহতি নিলেন। পুলিশ ও রেলওয়ে কর্তৃপক্ষ এরপর মাসখানেক চেষ্টা করেও এই রহস্যের কোনো সমাধান করতে পারল না। পুরস্কার ঘোষণা, অপরাধীকে ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি ইত্যাদি পদক্ষেপও ব্যর্থ হল। ইংল্যান্ডের এক জনবহুল অঞ্চলে প্রকাশ্য দিবালোকে যাত্রী সমেত একটা ট্রেন ভোজবাজির মতো অদৃশ্য হয়ে যাওয়ার এই ঘটনাকে কেউ বললেন অধিদৈবিক, কেউ বা বললেন অধিভৌতিক। কারাতাল বা তার সঙ্গী হয়তো রক্তমাংসের মানুষই নন। খবরের কাগজের চিঠিপত্রের কলামে কয়েকজন পাঠক সমাধানের কিছু সূত্র পাঠিয়েছিলেন। এর মধ্যে একজন ছিল তর্কশাস্ত্রের পণ্ডিত। তিনি লিখলেন, এক একটি করে সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখা যাক এবং একে একে সেগুলোকে বাদ দিয়ে শেষে যে সম্ভাবনাটি পড়ে থাকবে তা যতই অসম্ভব লাগুক না কেন সেটিই সত্যি। কলিয়ারির ওই তিনটি লাইনে তদন্ত চালানো হোক। নিশ্চয় ওখানে শ্রমিকদের কোনো গুপ্ত সংগঠন আছে, তারাই যাত্রী সমেত ট্রেনটিকে হাফিস করে দিয়েছে। ওই খনি শ্রমিকদের জিজ্ঞাসাবাদ করা দরকার। আরেকজন লিখেছে যে ট্রেনটি নিশ্চয়ই লাইনচ্যুত হয়ে রেল লাইনের পাশের খালে পড়ে গেছে। এই যুক্তি অবশ্য সরাসরি নাকচ হয়ে গেল, কেননা ট্রেনটি সম্পূর্ণভাবে ডুবে যাওয়ার মতো গভীর কোনো খাল আশেপাশে নেই। অন্য একজনের মতে করতালের সঙ্গীর ব্রিফকেসে এমন শক্তিশালী ও অভিনব বিস্ফোরক পদার্থ ছিল যে পুরো ট্রেনটি বিস্ফোরণে নিশ্চিহ্ন হয়ে গেছে। এই যুক্তিও ধুপে টেকল না, কেননা সেই বিস্ফোরণ সত্ত্বেও রেললাইন তাহলে কি করে অক্ষত রইল? যাই হোক, সবাই যখন এই রহস্য সমাধানের আশা ছেড়ে দিয়েছে তখন একটা নতুন ঘটনা ঘটল। ব্যাপারটা আর কিছুই নয়, একটা চিঠি, যেটা সেই নিরুদ্দেশ ট্রেনের গার্ড ম্যাকফারসন পাঁচই জুলাই তার স্ত্রীকে লিখেছিলেন। চিঠিটা নিউ ইয়র্ক থেকে পোস্ট করা এবং তার স্ত্রী পান সেটা চোদ্দই জুলাই। চিঠির সঙ্গে ছিল একশো ডলার। চিঠিটা এইরকম: তোমাকে আর তোমার বোন লিজেকে ছেড়ে এসে আমার কষ্ট হচ্ছে। যা টাকা পাঠালাম তাতে জাহাজের টিকিট কিনে তোমরা আমেরিকায় চলে এসো। এখানে এসে জনস্টন হাউসে ওঠো। আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তোমাদের আসার প্রতীক্ষায় রইলাম। ম্যাকফারসনের নির্দেশ মতো তার স্ত্রী ও শালিকা নিউ ইয়র্কে গিয়ে জনস্টন হাউজে তিন সপ্তাহ ছিলেন, কিন্তু ম্যাকফারসন তাদের সঙ্গে যোগাযোগ না করায় অজ্ঞাত তারা ইংল্যান্ডে ফিরে এলেন। মনে হয় খবরের কাগজ পড়ে ম্যাকফারসন ধারণা করেছিল যে তাকে ধরার জন্য পুলিশ তার স্ত্রী ও শালিকাকে টোপ হিসাবে ব্যবহার করেছে।
গত আট বছর ধরে রহস্য এই পর্যায়েই থেমেছিল। একটা ট্রেন হারিয়ে যাওয়ার মতো অবিশ্বাস্য ও অভূতপূর্ব ঘটনার কোনো ব্যাখ্যা করা গেল না। অবশ্য এটুকু জানা গেছিল যে মাসিয়ে কারাতাল মধ্য আমেরিকার লোক এবং আর্থিকভাবে সম্পন্ন ও রাজনৈতিক ব্যাপারে প্রভাবশালী। তার বিশালদেহী সঙ্গীর নাম এডওয়ার্ড গোমেজ এবং সে গুন্ডা প্রকৃতির ও বদমেজাজের মানুষ। ক্ষীণতনু করাতালের রক্ষী হিসাবে সে এসেছিল। কারাতাল প্যারিসে কেন যেতে চাইছিলেন তার কোনো কারণ প্যারিসে খোঁজখবর করে পাওয়া গেল না। আঠারোশো আটানব্বই সালে ফাঁসির আসামি হারবার্টের স্বীকারোক্তি প্রকাশ পাওয়া পর্যন্ত সমস্ত ঘটনা বলা হল। এবার ঘটনার বাকি অংশ হারবার্টের স্বীকারোক্তির ভাষাতেই শোনা যাক। বড়াই করে বলার মতো অনেক কিছুই জীবনে করেছি, তবে সেসব আমি সাধারণত প্রকাশ করি না। করতাল সম্পর্কিত ঘটনা বলতে বাধ্য হচ্ছি যাতে আমার শাস্তি লাঘব হয়। আপাতত ঘটনার সঙ্গে প্যারিসের রুই কাতলারা যারা জড়িয়েছিলেন তাদের নাম বলবো না, তবে শাস্তি লাঘব না হলে সেসবও ফাঁস করে দেব। এখন বলি কীরকম সুনির্দিষ্ট ছক অনুযায়ী বুদ্ধি খাটিয়ে আমি পুরো কাজটা করেছিলাম। আঠারোশো নব্বই সালে প্যারিসের আদালতে একটা বিখ্যাত মামলা চলছিল। রাজনীতি ও আর্থিক দুর্নীতি সংক্রান্ত এই মামলায় ফ্রান্সের অনেক বিখ্যাত লোকই জড়িত ছিলেন। মাসিয়ে কারাতাল প্যারিসে আসছিলেন এদের বিরুদ্ধে প্রমাণ নিয়ে। তিনি প্যারিসে এলেই এই মামলার ইতি হতো এবং তথাকথিত সেই বিখ্যাত ব্যক্তিদের আসল রূপ জনসম্মুখে প্রকাশ পেত। সুতরাং ঠিক করা হলো যে কারাতালের প্যারিসে আসা যেভাবেই হোক আটকাতে হবে। কয়েকজন লোক নিয়ে তৈরি একটা ছোট সংগঠনকে ভার দেয়া হলো পুরো ব্যাপারটা সামলানোর জন্য। প্রভূত অর্থ ও ক্ষমতার অধিকারী এই সংগঠনের দরকার ছিল এমন একজন লোককে যে একাধারে বুদ্ধিমান, সাহসী, দৃঢ়চেতা ও সমস্ত রকমের পরিবেশ মোকাবেলা করতে সক্ষম, অর্থাৎ লাখে এক। তারা আমাকেই এই কাজের জন্য নির্বাচিত করেছিল। নিজের ঢাক পেটাচ্ছি না, তবে এতটুকু বলতে পারি তাদের লোক নির্বাচনে কোনো খুঁত ছিল না। প্রথমেই একটা বিশ্বাসী লোককে মধ্য আমেরিকায় মাসিয়ে কারাতালের কাছে পাঠিয়ে দিলাম, যাতে তিনি আমার লোকের সঙ্গেই যাত্রা করেন। কিন্তু দুর্ভাগ্য, আমার লোকটা পৌঁছানোর আগেই কারাতাল রওনা হয়ে গেছেন। কিন্তু আমার কাছে বিকল্পের অভাব ছিল না। একটা উপায় ব্যর্থ হলে অন্য উপায়ের ব্যবস্থা ছিল। ভেবে দেখুন পুরো কাজটা কি কঠিন। কারাতালকে খুন করা এমন কিছু একটা কাজ নয়, তাকে সরাতে হবে, তার সঙ্গে নথিপত্র ইত্যাদি নষ্ট করতে হবে এবং তার কোনো সঙ্গী থাকলে তাকেও ছাড় দেওয়া যাবে না। আমার কাছে খবর ছিল যে লিভারপুল থেকে লন্ডনে পৌঁছানোর পর কারাতালের সঙ্গে অনেক রক্ষী থাকবে। সুতরাং আমার যা করণীয় তা উনি লন্ডনে পৌঁছানোর আগেই করতে হবে।
ছয় রকমের প্ল্যান বানিয়েছিলাম, একটা ব্যর্থ হলে অন্যটা কাজে লাগাতে হবে। টাকায় সব কিছু হয়। প্রথমে ইংল্যান্ডের রেলওয়ের ওপর একজন বিশেষজ্ঞকে জোগাড় করে ফেললাম। এর মাধ্যমে রেলওয়ের কিছু অভিজ্ঞ কর্মচারীকেও আমার দলে টেনে নিলাম। পুরো প্ল্যানটা ওই বিশেষজ্ঞরই তৈরি, আমি খালি খুঁটিনাটি দিকগুলো লক্ষ্য রেখেছিলাম। জেমস ম্যাকফারসনকে হাতে রাখলাম, কেননা কারাতাল যদি স্পেশাল ট্রেন ব্যবহার করেন, জেমসের তাতে গার্ড হওয়ার সম্ভাবনা ছিল ষোলো আনা। ফায়ারম্যান স্মিথকে দলে নেওয়া হলো, খালি ইঞ্জিন ড্রাইভার স্লেটারকে বাগানো গেল না। লোকটা একটু গোয়ার টাইপের। আমাদের মোটামুটি ধারণা ছিল যে কারাতাল স্পেশাল ট্রেনেই লিভারপুল থেকে লন্ডনে যাবেন এবং সেখান থেকে প্যারিসে। হাতে সময় কম থাকায় স্পেশাল ট্রেন ছাড়া তার কোনো উপায় ছিল না। তার জাহাজ লিভারপুলে পৌঁছানোর আগেই আমার প্ল্যান তৈরি হয়ে গেছিল। শুনলে মজা পাবেন, জাহাজটাকে যে পাইলট বোট বন্দরে নিয়ে এসেছিল তাতেও আমার লোক ছিল। কারাতালকে দেখেই আমরা বুঝেছিলাম যে তিনি বিপদের আশঙ্কা করেছেন এবং খুব সতর্ক। তার রক্ষী গোমেজ লোকটা বিপজ্জনক ধরনের, দরকার হলে ও পিস্তল চালাতে পিছপা হবে না। নথিপত্রের বাক্সটা তার হাতে, হয়তো সে কারাতালের প্যারিসে আসার কারণ সম্বন্ধে অবহিত। সুতরাং গোমেজকে ছেড়ে শুধু কারাতালকে সরানো হবে নিতান্তই পণ্ডশ্রম। তাই দুজনের পরিণতি একই হতে হবে এবং স্পেশাল ট্রেনে সেই পরিণতি ঘটানোর বিশেষ সুবিধাজনক। ট্রেনের তিন কর্মচারীর মধ্যে দুজন আমাদের হাতের মুঠোয়, কেননা তাদের আরামদায়ক ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমার একজন সঙ্গীকে লিভারপুলে রেখে আমি নিজে ক্যানিয়নের এক সরাইখানায় ওর ইঙ্গিতের অপেক্ষায় রইলাম। যেই কারাতাল স্পেশাল ট্রেনের ব্যবস্থা করলেন, আমার সঙ্গী তখনই হোরেস মোন নাম নিয়ে ওই ট্রেনে তাদের সঙ্গে যাওয়ার চেষ্টা করলেন। এই প্ল্যান লেগে গেলে আমার সঙ্গী ওদের দুজনকে হত্যা করে সঙ্গে কাগজপত্রগুলো নষ্ট করে দিতে পারত, কিন্তু কারাতালের অনমনীয় মনোভাবের জন্য এই প্ল্যান কাজে লাগল না। আমার সঙ্গী তখন স্টেশন থেকে বেরিয়ে গিয়ে তারপর আরেকটা গেট দিয়ে আবার স্টেশনে এসে ওই স্পেশাল ট্রেনেরই গার্ড ম্যাকফারসনের কামরায় ঢুকে পড়ল। এবার বলি, এদিকে আমরা কি করছিলাম। সব প্ল্যানই ছাকা, শুধু ফিনিশিং টাচটা দেওয়ার কাজ আমার। রেলের যে সাইডিংটা আমরা ব্যবহার করব বলে ঠিক করেছিলাম সেটা মেন লাইন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। খানিকটা লাইন পেতে সেটা জোড়া লাগানো হলো। ফিশ প্লেট, বোল্ট, জোড়া লাগানোর পয়েন্ট ইত্যাদি দিয়ে আমাদের রেলের কিছু দক্ষ কর্মী কাজটা খুব সহজেই নিখুঁতভাবে করে দিল। সুতরাং স্পেশালটা যখন হঠাৎ সামান্য ঝুঁকি খেয়ে মেন লাইন থেকে সাইডিংয়ে চলে গেল, তখন করতাল ও গোমেজ কিছু বুঝতে পারল না। প্ল্যান মাফিক ফায়ারম্যান স্মিথের কাজ ছিল ক্লোরোফর্ম দিয়ে ইঞ্জিন ড্রাইভার স্লেটারকে অচেতন করে দেয়া, যাতে যাত্রী দুজনের সঙ্গে সেও অন্তালোকে যাত্রা করে।
কিন্তু এই ছোট্ট কাজটা করতে গিয়ে স্মিথ এমন তালগোল পাকিয়ে ফেলল যে স্লেটারের সঙ্গে তার ধস্তাধস্তি হল এবং ফলত স্লেটার ট্রেন থেকে ছিটকে পড়ে গিয়ে ঘাড় ভেঙে মারা গেল। আমার নিখুঁত প্ল্যানে এই একটিমাত্র ত্রুটি হয়েছিল এবং আমি মুক্তকণ্ঠে স্বীকার করছি যে আমার সুবিখ্যাত অপরাধ জীবনে এটি একটি কলঙ্ক হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। পরে অবশ্য আরও একটি গণ্ডগোল হয়েছিল। ট্রেনের গার্ড হতভাগা ম্যাকফারসন আমেরিকায় পৌঁছে ওর স্ত্রীকে যে চিঠিটা লিখেছিল সেটাও আমার পুরো প্ল্যানের মধ্যে আর একটা খুঁত। অবশ্য তার জন্য আমি নিজে দায়ী ছিলাম না। হ্যাঁ, আবার ট্রেনের কথায় আসি। এই ছোট্ট দুই কিলোমিটার লম্বা সাইড লাইনটা একটা আধুনা পরিত্যক্ত কয়লা খনিতে গিয়ে শেষ হয়েছিল। আপনারা জানতে চাইবেন এই সাইড লাইন দিয়ে যাওয়ার সময় ট্রেনটা কারো নজরে পড়েছিল কিনা। আসলে এই রাস্তাটুকু ছিল অনেকটা সুড়ঙ্গের মতো, দুদিকে উঁচু জমি। জমির উপর গিয়ে না দাঁড়ালে ট্রেনটা কারো চোখে পড়বার কথা নয়। একজনেরই চোখে সেটা পড়েছিল, সেটা এই অধমের চোখে। উঁচু জায়গায় দাঁড়িয়ে কি দেখছিলাম সেটা বলি। আমার আর একজন সঙ্গী চারজন সশস্ত্র লোক নিয়ে লাইনের জোড়া দেয়া জায়গায় অপেক্ষা করছিল। মরচে ধরা লাইনে কোনো কারণে ট্রেন যদি আটকে যায়, যাত্রীদের উপযুক্ত ব্যবস্থা করার জন্য তাদের নির্দেশ দেয়া হয়েছিল। কিন্তু ট্রেনটা সুচারুভাবে সাইড লাইনে যেতেই আমার এই সঙ্গীর কাজ শেষ হল। তখন আমি দুজন সশস্ত্র লোককে নিয়ে নাটকের বাকি অংশটুকুর জন্য প্রতীক্ষা করতে লাগলাম। ট্রেনটা সাইড লাইন দিয়ে বেশ কিছুটা যাওয়ার পরেই ফায়ারম্যান স্মিথ গাড়ির গতি কমিয়ে দিল এবং সঙ্গে সঙ্গেই আবার গতি বাড়িয়ে দিল স্মিথ। গার্ড ম্যাকফারসন আর আমার ইংরেজ সঙ্গী, নাম হোরেস মোর, তিনজনই লাফ দিয়ে ট্রেনের বাইরে নেমে এলো। গাড়ির গতি কমাতেই যাত্রী দুইজন একটু অবাক হয়ে গেছিল, কিন্তু গতি আবার বাড়াতে তারা দুইজন জানালা দিয়ে বাইরে তাকালো। ওদের হতভম্ব অবস্থা দেখে আমার বেশ মজা লাগছিল। ব্যাপারটা ভাবুন, ট্রেনের বিলাসবহুল কোচে বসে আপনি হঠাৎ দেখলেন ট্রেনটা একটা হলুদ রঙের মরচে পড়া একটা অব্যবহৃত লাইনের উপর দিয়ে চলছে। ওরা দুজনেই ততক্ষণে বুঝতে পেরে গেছে যে পরের বড় স্টেশন ম্যানচেস্টারের বদলে ওরা পরলোকের দিকে এগুচ্ছে। চালকবিহীন ট্রেন তখন দুলতে দুলতে, ঝাঁকুনি খেতে খেতে দুরন্ত গতিতে এগিয়ে চলছে। মরচে ধরা লাইনের সংস্পর্শে এসে চাকা কিছুটা বিকট আওয়াজ হচ্ছে। আমি ওদের দুজনের মুখ স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। কারাতাল ঠোঁট নাড়ছেন, হয়তো ঈশ্বরের নাম নিচ্ছেন। আর গোমেজকে দেখে মনে হচ্ছিল যেন একটা ষাঁড়কে কসাইখানার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ গোমেজ আমাদের দেখতে পেয়ে পাগলের মতো হাত নাড়তে লাগল।
তারপরে কবজির স্ট্রাপটা ছিঁড়ে হাতের ব্রিফকেসটা আমাদের দিকে ছুড়ে দিল। ভাবখানা এই, নথিপত্রগুলো সব নাও, কিন্তু আমাদের প্রাণে মেরো না। কিন্তু কোনো কাজে আমি দু নম্বরই পছন্দ করি না। তাছাড়া ট্রেন এখন ওদের কেন, আমাদেরও নিয়ন্ত্রণের বাইরে। একটু পরেই ট্রেনটা যখন খনির অন্ধকার গহ্বরের কাছে এসে পড়ল, তখন গোমেজের চেঁচামেচি বন্ধ হল। খনির নিচে যাওয়ার ও কয়লা উপরে তোলার যে শটান সুড়ঙ্গ আছে, সেই অবধি আমরা লাইনটাকে পেতে রেখেছিলাম। ওদের দুজনের মুখ দেখতে পাচ্ছিলাম। খনির অতল গহ্বরের আন্দাজ পেয়ে দুজনেই তখন বাকরুদ্ধ ও স্থানু। এত দ্রুত গতিতে চলা একটি ট্রেন কিভাবে গর্তে তলিয়ে যায় সেটা দেখার জন্য আমি একটু কৌতূহলী ছিলাম। প্রথমে ট্রেনটি সুড়ঙ্গের উল্টো দিকের দেয়ালে গিয়ে প্রচণ্ড জোরে একটা ধাক্কা মারল। ইঞ্জিন, বগি, গার্ডের কামরা সব তালগোল পাকিয়ে এক হয়ে গেল। তারপর সেই পুরনো জিনিসটা এক মুহূর্তের জন্য গর্তের মুখের উপর ঝুলে রইল। পরক্ষণে লোহা, জ্বলন্ত কয়লা, পিতলের ফিটিংস, চাকা, কামরার কাঠবেঞ্চি, গদি সবগুলো একসঙ্গে জট পাকিয়ে খনির অতল গহ্বরে চলে গেল। বিভিন্ন পদার্থের এই সমষ্টি খনি গহ্বরের দেয়ালে ধাক্কা খেতে খেতে নিচে যাওয়ার সময় যে আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছিলাম, তারপর দমামার মতো নির্ঘোষের মতো একটা আওয়াজ শোনা গেল। বুঝতে পারলাম সবকিছু নিচে পৌঁছে গেছে। বয়লারটা মনে হয় ফেটে গেছিল, কারণ বিস্ফোরণের একটা শব্দ কানে এলো। একটু পরেই অন্ধকার গহ্বর থেকে বাষ্প ও কালো ধোঁয়া বেরিয়ে আমাদের ঢেকে ফেলল। ধীরে ধীরে সেই গল গল করে বেরোনো ধোঁয়া সরু সুতার মতো হয়ে গেল। বাইরে তখন গ্রীষ্মের ঝলমলে বিকেল। খানিকক্ষণ পরে ক্ষণিকটা আগের মতোই নিস্তব্ধ হয়ে গেল। এরপর আমাদের একটাই কাজ বাকি রইল, কৃতকর্মের কোনো চিহ্ন না রাখা। রেলকর্মীদের সেই ছোট্ট দলটি লাইন সংযোগের জায়গায় পাতা লাইন ও অন্যান্য যন্ত্রাংশ চটপট সরিয়ে ফেলল। সবকিছু আবার আগের মতো হয়ে গেল। খনির ভেতরে ঢোকানো লাইনের অংশটুকু ও ট্রেনের ধ্বংসাবশেষ ট্রেনের ধ্বংসাবশেষের কিছু টুকরো যেগুলো খনির মুখের কাছে ছিল, সেসব আমরা খনির ভিতরে নিক্ষেপ করলাম। তারপর কোনোরকম তাড়াহুড়া না করে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লাম। আমি প্যারিসে, আমার একসঙ্গী ম্যানচেস্টারে, ম্যাকফারসন জাহাজে করে আমেরিকায়। সে সময়ের খবরের কাগজ দেখলেই আপনারা বুঝবেন কত কুশলতায় আমরা এই কাজটি করেছিলাম এবং বিশ্বের শ্রেষ্ঠ ডিটেকটিভদের বোকা বানিয়েছিলাম। আপনাদের নিশ্চয় মনে আছে, গোমেজ ব্রিফকেসটা আমাদের দিকে ছুড়িয়ে দিয়েছিল। আমি বলা বাহুল্য সেটা আমার নিয়োগকর্তাকে ফেরত দিয়েছিলাম। হ্যাঁ, তবে স্মৃতিচিহ্ন হিসাবে দু একটা কাগজ আমি নিজের কাছে রেখে দিয়েছি। ওইসব কাগজ প্রকাশ করে দেওয়ার আমার কোনো ইচ্ছে নেই। তবে সেই বিশেষ ব্যক্তিরা যদি আমার মুক্তির ব্যবস্থা না করেন, তাহলে কাগজগুলোর ব্যাপারে আমায় নতুন করে ভাবতে হবে।
বিশ্বাস করুন, একা একা মৃত্যুদণ্ড পেতে আমার একদম ভালো লাগবে না। মাসি অমুক, জেনারেল তমুক, আমার কথা আপনারা শুনছেন তো? না শুনলে কিন্তু অমুক তমুকের জায়গায় আসল নামগুলো বলে দেব। পুনশ্চ আমার স্বীকারোক্তিতে একটা কথা বাদ গেছে, সেটা ওই ম্যাকফারসনের কথা। বোকার মতো ও স্ত্রীকে চিঠি লিখে ফেলেছিল। এরকম লোককে বিশ্বাস করা কঠিন। ভবিষ্যতে যে কোনো সময়ে ও স্ত্রীকে পুরো ঘটনা বলে দিতে পারত। তাই ও যাতে ওর স্ত্রীকে কোনোদিন আর দেখতে না পায় সেই ব্যবস্থাটাও করে দিয়েছিলাম। মাঝে মাঝে মনে হয় ওর স্ত্রীকে চিঠি লিখে জানাই যে তিনি চাইলে আবার বিয়ে করতে পারেন। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প স্যার আর্থার কোনান ডয়েলের the lost special অবলম্বনে নিরুদ্দেশ ট্রেন। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।